আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো। দেখেছো এটা কি গাছ? পেয়ারা গাছ। গ্রামের পরিবেশ একদম নিউ গাইস, একদম my village. ও একদম গরিব মানুষের ঘর, দেখেছেন? পাও গাইস, বৃষ্টি হচ্ছে এখন বহুত। পেঁপে গাছ কাছে কত সুন্দর। কি গাছ? পাঁচ গাছ, একদম পল্লী গ্রাম এটা বলা হয় গাইস। ঠিক আছে গাইস, এটা আমাদের ঘর, নিউ ঘর, দেখেছো গ্রাম, ঠিক আছে? বাউ পরিবেশ, এটা হলো আমাদের গ্রাম পরিবেশ একদম গাইস, গ্রামের পরিবেশ না? বাউ, সো এটা হলো আমাদের গ্রাম। হ্যালো গাইস, আমার ভিডিওতে ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব ভুলবেন না প্লিজ।